Hello friend, welcome back to my channel. তো আমি এখন চলে যাচ্ছি আমার খালামার বাড়ি বাবু দেখতে। তো আমার খালাতো বোনের একটা মেয়ে হয়েছে, তো আমি ভাবলাম যে দেখে আসি গিয়ে, আর ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো বন্ধুরা, প্লিজ পুরো ভিডিওটি দেখো স্কিপ না করে, কেমন লাগে। এই যে গাড়ি থেকে নেমে গেছি, তো রাস্তা দিয়ে এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো আর সবাই পিছনে ছিল, আমি আগে আগে ছিলাম। আর আমার মেয়েকে বারবার ডাকছি, কারণ ও এক জায়গায় দাঁড়িয়ে পড়ছিল, ও ভিডিও করে দিচ্ছিল। তো এই যে কিছুটা হাঁটতে হবে। আর এই দেখো রাস্তা দিয়ে কি সুন্দরভাবে যাচ্ছে ভেড়া। এই যে ভেড়াদের ঘর এইখানে এখানে থাকে। তো এই যে আমি বাড়ির উঠানে চলে এসেছি একদমই। আর এই যে উঠতে না উঠতেই বাবুটা রোদে শুয়ে আছে। এই যে পুচকেটা আবার হাত নেড়ে খেলা করছে। আর এই হারটা ওর জন্য এনেছি গিফট, আর তার সঙ্গে কিছু কাপড়, জামা কাপড়ও ছিল। আর এই যে আমার খালামা বিরিয়ানি করেছিল আমাদের জন্য, বিরিয়ানি, মিষ্টি আর অনেক কিছু ছিল। এই যে উঠানে আমার মেয়ে খেলা করছে খাওয়া দাওয়ার পরে। তারপর বিকালের দিকে এই যে আমি বেরিয়েছি একটু আশেপাশটা ঘুরে দেখতে, কারণ এখানে অনেক ফাঁকা মাঠ আছে, তো ভালো লাগে অনেক আমার। তো আমি এখানে একটু ঘুরে ঘুরে ভিডিও করছি। দেখো পুরো চারিদিকটা কতটা ফাঁকা, খুবই ভালো লাগছিল। এই যে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, এবার চলে যাচ্ছি, ঘোরা হয়ে গেছে। এই যে আমার মেয়ে ছিল পিছনে, আর আমি ওর সাথেই বক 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 করছি, আমরা দুজনে ছিলাম।
তো এই যে সন্ধ্যাবেলা নাস্তা পানি এবার করে নেব, তাই জন্যই দেখো সবাই জন্য চা নাস্তা একদম রেডি। তো পেঁয়াজি মুড়ি, এই যে আমি পেঁয়াজিটা খেয়ে নিচ্ছি। আর আমার বাবু খালি এটা সেটা ধরে টানাটানি করে, এই দেখো মুড়ির জায়গাটা ধরে খালি টানছে। তো সবাই মিলে একসঙ্গে নাস্তা করে নিলাম। চা খেয়ে নিচ্ছি একটু গরম গরম, কারণ মাথাটা অনেক ধরেছিল। আর প্রচুর ঘুমও পেয়ে গেছিলো, অনেকটা জার্নি করে এসেছি তো ওই জন্য। এই যে বাবু এখানে খেলা করছে। তো আল্লাহ হাফেজ।